তো প্রিয় ক্রিয়েটর্স, আমরা এখন দেখব কিভাবে আসলে ছবি দিয়ে শর্টকাট ভিডিও বানানো যায়। আমরা ইনশটে ঢুকলাম, ঢুকে আমরা এখান থেকে ভিডিও বা ছবি নিব। আমরা ছবিতে গেলাম। তো আমরা এখানে 10টা ছবি ডাউনলোড করেছি। যে ভিডিওটা একটু আগে আমি দিয়েছিলাম, 10টা ছবি সিরিয়ালে আমি ডাউনলোড করেছি নাম্বার 10 থেকে। তো ওই হিসেবে আমি নাম্বার 10 থেকে সিলেক্ট করলাম, তাইলে আমাদের আর ঝামেলা নাই। যেমন কেউ যদি টপ 10 বা টপ 5 বানাইতে চাও, তাহলে টপ 5টা আগে ডাউনলোড করবা, টপ 4 পরে টপ 3, টপ 2, টপ 1। তাহলে এইভাবে ডাউনলোড হইলে তুমি অ্যাড ওইভাবে করতে পারতেছো। এরপরে আমরা প্রত্যেকটা ছবি, যেহেতু এগুলো স্ক্রিনশট ছিল, ডাউনলোড ছিল না, আমরা স্ক্রিনশট নেওয়ার কারণে আমরা কি করলাম, আমরা এগুলোকে ক্রপ করে নিলাম সুন্দর করে। নেয়ার পর এভাবে সবগুলো ছবি যে কাজগুলো করা দরকার, ক্রপ করা বা কোনো অংশ বাদ দেওয়া বা এগুলোর পজিশন সেট করা, এগুলো আমরা করে নিলাম। এগুলো করে নেওয়ার পরে এরপরে আমাদের বাকি কাজ দেখো আমরা সবগুলো করে নিতেছি। এখন আমাদের ক্রপ করা শেষ। আমাদের কাজ হলো এখানে একটা লেখা বসাবো। তো লেখাটা বসাইছি কিভাবে এটা দেখো, এখানে আমরা টেক্সট অপশানে যা ক্লিক করছি, ক্লিক করার পরে এখানে আমরা লেখাটা লিখলাম। লেখার পরে এই লেখাটা যেখানে পজিশন থাকবে সেখানে বসাবো। নিচে দিলে হয় কি, নিচে আমাদের যেই চ্যানেলের নাম, পেজের নাম থাকে, এই জন্য দেখা যায় না। আমরা লেখাটাকে উপরে নিয়ে যাব, উপরে নিয়ে উপরে সেট করব। তারপরে গিয়ে আমরা লেখাটা এখানে যেভাবে সেট করা দরকার সেট করার পর ছবিগুলো যেখানে দিলে দেখা যাবে সেই জায়গায় আমরা পজিশনে নিয়ে যাব। তো আমরা লেখাটাকে উপরে নিয়ে যাই, উপরে নিয়ে গেলাম, এখানে বসায় দিচ্ছি। আর সবসময় খেয়াল রাখবা যে লেখাগুলোর দুই পাশে গ্যাপ কেন, দুই পাশে গ্যাপ হচ্ছে এই লেখাগুলোর আগে পিছে আমি বেশি করে স্পেস দিয়েছি, দুইটা দুইটা বা চারটা চারটা, যতটুকু দরকার স্পেস দিতে হবে। দুই পাশে সমান স্পেস দিলে তাহলে লেখাটা সেন্টারে থাকবে। স্পেস দিয়ে আমি জায়গা করে নিয়েছি, হ্যাঁ। আর স্পেস না দিলে কি হবে, হলুদ যেই ব্যাকগ্রাউন্ডটা আছে এটা পুরোটা জুড়ে হবে না, তো এই জন্য স্পেস দিয়ে নিতে হবে। আমি লেখাটা বসাই নিলাম। লেখাটা বসাই নেওয়ার পরে এখন ছবিগুলো মাথা কেটে যাচ্ছে, এই জন্য আমি একটু নিচের দিকে নামায় দিলাম। বেশি নিচে নামানো যাবে না এবং ছবিগুলো বেশি ঝুম করা যাবে না, স্ক্রিনে যেভাবে দরকার ওইভাবে রাখতে হবে। তো আমার ছবিগুলো সবগুলো আমার পজিশন করা হয়ে গেছে। তো আমরা আমাদের কাজটা আসলে সবাই আশা করি বুঝতে পারছো। প্রথমে আমার ছবিগুলো নিয়ে আসলাম, এরপরে জায়গা মতো বসায় ক্রপ করে নিলাম। নেয়ার পরে এরপরে আমরা লেখাটাকে পজিশন করলাম। লেখাটাকে পজিশন করার পর আমাদের মোটামুটি কাজ হয়ে গেছে। এখন আমরা শুধু কি করব, এখানে বিভিন্ন ধরনের অ্যানিমেশন দিব। অ্যানিমেশনটা কোথায় দিব, দুইটা ছবির মধ্যখানে যে জায়গাটা আছে সেই জায়গায় আমরা অ্যানিমেশন দিব। দেখো এই যে দুইটা ছবির মধ্যখানে কলমের মতো দেখা যায়, এটা ক্লিক করলে বিভিন্ন ধরনের অপশান আছে। আমি যেগুলো ব্যবহার করি তোমরা এগুলো ব্যবহার করার চেষ্টা করবে এবং এগুলো দিলে সুন্দর লাগবে। অন্য অন্য ট্রানজিশন আছে, ওই ট্রানজিশনগুলো ভালো লাগবে না। প্রত্যেকটা জায়গায় এই জয়েন্টের মধ্যে তোমরা দেখো কলমের মতো একটা জায়গা আছে, এটার মধ্যে ক্লিক করলে তোমরা এই ট্রানজিশন অপশান আসবে। এই ট্রানজিশন অপশান থেকে যেগুলো ভালো লাগে, অর্থাৎ মানে এই ধরনের নিউজের জন্য যেগুলো দরকার সেগুলো দিবা। অর্থাৎ উল্টাপাল্টা দিলে কি হয়, জিনিসটা দেখতে সুন্দর হয় না, প্রিমিয়াম কোয়ালিটির হয় না। তা আমরা যেটা ভালো লাগতেছে সেটাই দিব। তোমরা এক একটা দিয়ে দিয়ে চেক করতে পারো শুরুর দিকে।
যদি একটু সময় লাগবে সমস্যা নাই, কিন্তু পরবর্তীতে তোমাদের ট্রানজিশনগুলো পরিচিত হয়ে গেলে তোমরা ইচ্ছামতো এই ট্রানজিশনগুলো ব্যবহার করতে পারবে। তো এইখানে ট্রানজিশনগুলো দিয়ে দেওয়ার পর আমাদের মোটামুটি সবগুলো ছবির মধ্যখানে যখন আমরা ট্রানজিশন দিয়ে দিলাম, এবার আমাদের কাজ হচ্ছে ফাইনালি ছবির সবগুলো প্লে করে দেখা। আমরা এখন প্লে করে দেখব যে ট্রানজিশন দেওয়ার পর দেখতে কেমন লাগে। আমরা একটু দেখি, ট্রানজিশন দেওয়া শেষ আমাদের। আমরা এখন হচ্ছে আমরা এখানে কি বসাবো, লোগোটা বসাবো। তো লোগোটা বসানোর জন্য আমরা এখানে পিআইপি নামে যে অপশান আছে, পিআইপিতে ক্লিক করলে পিকচার ইন পিকচার, এখান থেকে আমরা যে ছবিটাকে এখানে বসাবো সেটাই হবে কি এই লোগো হিসাবে। যেমন এই ছবিটাকে যদি আমরা লোগো বলি তাহলে লোগোর হিসাবে এটা আমরা যেখানে দিব দিয়ে নিলাম। এটা যদি লোগো না, আমরা দেখানোর জন্য দিলাম। আমার কাছে লোগো অলরেডি এখানে করা আছে, আগের একটা কাজ করছি ভিডিওর, সেই ভিডিওর সাথে আমি এই কাজটা নতুন করে করছি, তাহলে আমাকে লেখাগুলো নতুন করে লিখতে হচ্ছে না, লোগোটা নতুন করে আনতে হচ্ছে না, এই সেটিংগুলো সব থেকে যায়। তোমরা চেষ্টা করবে সবসময় পুরনো একটা প্রজেক্টকে কপি করে সেই প্রজেক্ট থেকে নতুন কাজটা করার। আর এখানে বাড়তি যে অংশগুলো রয়েছে সেগুলো আমি কেটে দিলাম, দিয়ে এই যে সমান সমান করে দিলাম সব, অর্থাৎ পিকচার ইন পিকচার, লেখা, লোগো এগুলো সব ভিডিও সমান রাখতে হবে, বাকি অংশটা কেটে দিতে হবে। এবার আমরা এখন লেখা দিয়ে দিছি, লোগো দিয়ে দিছি, আমাদের এখন কাজ হচ্ছে প্লে করে দেখা এবং মিউজিক দেয়া। এখন মিউজিক মানে আমরা যে ভয়েসটা দিব সেটা। এখন মিউজিকে যখন আমরা ক্লিক করব সেখান থেকে আমরা যে মিউজিক দিব সেটা আমাদের অ্যাড হয়ে যাবে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে 26শে সেপ্টেম্বর নিয়ে নানা।
আবার অনেক সময় ফেভারিটে ক্লিক করলে আমাদের ভয়েস, যেমন ভয়েস রেকর্ড কীভাবে দেয়, অর্থাৎ সরাসরি তুমি যদি ভিডিওতে ভয়েস দিতে চাও তাহলে কীভাবে ভয়েস রেকর্ড দিবা। ক্লিক করার পর যখন রেকর্ডিংটা শুরু হবে তখন যা বলবো আমাদের সেটা ভয়েস হয়ে যাবে, টিক চিহ্ন দিলে সে ভয়েসটা এখানে অ্যাড হয়ে যাবে। আর সেটা যদি রাখতে না চাও তোমরা মিউজিক থেকে বা ভয়েস, যদি আমাদের ভয়েস আর্টিস্ট যখন ভয়েস করে দিবে সেটা তোমরা এই লিস্টের মধ্যে পাবা। আর যেগুলো ফেভারিট আছে, দেখো ফেভারিট, আমি ফেভারিট অপশন ঢুকলাম, ওইখান থেকে আমার ফেভারিট মিউজিকগুলো বা ব্যাকগ্রাউন্ড মিউজিক যেগুলো আমাদের ব্যবহার করতে হয় সেগুলো আমরা এখানে ব্যবহার করব। দেখো আমাদের কিন্তু মোটামুটি ভিডিওটা রেডি। আমরা এখন মিউজিক ছাড়া এটা ইয়ে করব, আমরা এইভাবে সেভ দিয়ে দিচ্ছি। দেখো ভিডিওটা এখন সেভ হচ্ছে। এখন এখানে আরও কিছু অপশান বাকি আছে, যেমন ধরো অনেকের প্রশ্ন থাকতে পারে যে লেখাটা কীভাবে অ্যাকচুয়ালি আমরা লিখব। যেমন এইটা এখন দেখাচ্ছি, যেমন এইখানে আমরা যে 10 জন অ্যাক্টার্সের এই নাম্বার দিব। নাম্বার 10 থেকে আমরা শুরু করেছি। এই ভিডিওটা যে বানিয়েছি, এই ভিডিওটা অলরেডি আপলোড করা হয়েছে, তোমরা এই ভিডিওটা দেখো আমাদের চ্যানেলে গিয়ে, এবং এই গ্রুপেও কিন্তু অলরেডি লিঙ্ক দেওয়া আছে। তো এই ভিডিওটার সময় আমার 10 নাম্বার হিরোইন দিয়ে আমি শুরু করলাম। তা আমি টেক্সটে গিয়ে লিখলাম নাম্বার 10, লিখে কালার চুজ করলাম, ব্যাকগ্রাউন্ড কেমন থাকবে সেটা চুজ করলাম, করার পর কালার, লেখার কালারটা কেমন থাকবে সেটা চুজ করলাম, করে কি করলাম, এটা যেখানে সেট করব সেখানে আমি নিয়ে যাই। কালারটা এখন চুজ করতেছি, করে আমি এটা জায়গা মতো বসাই দিব। আমি এটা নিচের দিকে একটু কোনায় বসাবো, যেখান থেকে আসলে আমাদের এটা অ্যানিমেট হয়ে নাম্বার, যখন যে নাম্বার বলবো নাম্বার 10, এখন নাম্বার 10 আসবে, যখন নাম্বার 9 বলবো তখন নাম্বার 9 আসবে। কীভাবে আসবে? নাম্বার 10 লিখে বসাই দিলাম, দেওয়ার পর এখানে ক্লিক করে ক্লিপ এন্ড দিয়ে দিলাম। ক্লিপ এন্ড মানে হচ্ছে এই ক্লিপটা যতটুকু আছে ততটুকু এটা হয়ে যাবে। এরপরেরটা আমরা কপি করে একটা নিলাম বা ডুপ্লিকেট করে আবার এটাতে আবার নাম্বার 9 লিখে দিলাম, ঠিক আছে। এখন এভাবে কপি তো করব, কিন্তু তার আগে আমাদের যে এটা যে অ্যানিমেশনটা হবে, অর্থাৎ এটা কিভাবে আসবে সেটা আমরা দেখি। এই যে এখানে ক্লিক করার পর এডিটে ক্লিক করব, করলে এই অ্যানিমেশন অপশানে ক্লিক করলে অর্থাৎ এই নাম্বার 10, 9 এই লেখাগুলো কিভাবে আসবে সেটা আমরা দেখব। তো এখানে দেওয়ার পর দেখো লেখাটা এরকমভাবে আসবে, যেটা সিলেক্ট করবো এটা এরকমভাবে আসবে। এখন সবগুলোই আমরা 10 থেকে শুরু করে 1 পর্যন্ত আমরা একই স্টাইল রাখবো। আমরা অ্যানিমেশন স্টাইলটা নিয়ে নিলাম, এখন টিক মার্ক দিয়ে দিব। টিক মার্ক দিয়ে দিলে আমাদের এটা সেট হয়ে যাবে। এবার আমরা এটাকে প্রত্যেকটাকে ডুপ্লিকেট করে দেখো প্লে করে দিচ্ছি, নাম্বার 10 অ্যানিমেশন হয়ে উঠতেছে। এখন আমরা এটাকে ডুপ্লিকেট করে নিব, নিয়ে প্রত্যেকটাতে গিয়ে গিয়ে জাস্ট নাম্বারটা চেঞ্জ করে দিব। আমরা দিলাম হচ্ছে ডুপ্লিকেট দেব। এবার আমরা এটাতে এডিট করে নাম্বার 9 করে দিচ্ছি, নাম্বার 9 করে দিচ্ছি, দেখো নাম্বার 9 করে দিলাম, হয়ে গেল। এবার আরেকটা ডুপ্লিকেট করে আবার নাম্বার 8 করে দিচ্ছি। আমাদের কিন্তু একটা থেকে সবগুলো কপি করে শুধু নাম্বার চেঞ্জ করে দিচ্ছি। আর একটা কথা মাথায় রাখতে হবে, নাম্বার 8 যেন লেখাটা যেন আবার নাম্বার 7-এর ছবির উপরে গিয়ে বা ভিডিওর উপরে গিয়ে না পড়ে, সেজন্য আমরা কি করব, সব সময় এই লেখাটাকে ওই ছবি পর্যন্ত রাখতে হলে ক্লিপ এন্ড, অর্থাৎ দেখো এখানে আমি প্লে করে দেখাই আমার কি হচ্ছে। এখানে যখন প্লে করলাম, এই যে নাম্বার 7 কিন্তু নাম্বার 8-এর পর্যন্ত চলে গেছে, 7 এই যে 8-এর মডেলের উপর চলে গেছে। এটা যাতে না হয় এই জন্য ক্লিপ এন্ড ক্লিক করলে এই ক্লিপটা যতটুকু আছে ততটুকু যাবে, ঠিক আছে। শুরুতে থেকে যদি তুমি করতে চাও ক্লিপ বিগিনিং দিবা, ক্লিপ বিগিনিং দিলে শুরুতে যতটুকু আছে ততটুকু হবে, আর ক্লিপ এন্ড দিলে শেষে যতটুকু আছে ততটুকু এই লেখাটা যাবে। তো এইভাবে হচ্ছে এই এখানে এই কাজগুলো করতে হবে, লেখাগুলো সেট করতে হবে, ক্লিপ এন্ড, ওকে। এইবার দেখো এখানে আমাদের সেট করা কিন্তু হয়ে গেছে। এখন তোমরা যদি কখনো বিভিন্ন কপি ভিডিও সার্চ করতে চাও তখন তোমরা এইভাবে কিন্তু সার্চ করে বিভিন্ন যেই টপিক আছে সেই টপিক দিয়ে সার্চ করে তোমরা ভিডিও খুঁজে নিয়ে সেটাকে কপি ভিডিওকে তোমরা কিন্তু কাজে লাগাইতে পারো। তো কপি ভিডিও কিভাবে এডিট করতে হয় একটু পরে আমি এটার পরেই কিন্তু আবার আরেকটা tutorial দিতেছি, তোমরা সেটা দেখতে পারো এবং গ্রুপে কিন্তু লিঙ্ক থাকবে।
Hello guys, in this video, we have a list of Bollywood actors and their religions. Enjoy your video, and don't forget to like and subscribe our channel.
এবং আমরা এখন যেই চ্যানেল থেকে এই ভিডিওটা দেখতেছো সেখানে কিন্তু এই কপি ভিডিও কীভাবে এডিট করে এবং অন্যান্য ভিডিও কীভাবে এডিট করে এগুলোর কিন্তু লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেটা চেক করতে পারো এবং কোনো প্রশ্ন থাকলে গ্রুপে করতে পারো।